গুড মর্নিং বাচ্চারা, আমার চ্যানেল Come And Learn তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আগের ভিডিওতে আমরা আমার বইয়ের প্রথম শ্রেণীর প্রথম পর্বের এক থেকে দশ পৃষ্ঠা পড়েছিলাম। আজ আমরা এর পরবর্তী এগারো থেকে কুড়ি পৃষ্ঠা অবধি পড়ে নেব। দেখো, এখানে লেখা আছে অ, আ, হস্যই, দীর্ঘই, হস্যু, দীর্ঘ, রি, এ, ঐ, ঔ, ঔ। এই যে এগারোটি বর্ণ আমরা পড়লাম, এদের বলা হয় স্বরবর্ণ। এই স্বরবর্ণগুলি নিজে নিজেই উচ্চারিত হতে পারে, এদের উচ্চারিত হওয়ার জন্য অন্য কারোর সাহায্যের প্রয়োজন হয় না, তাই এগুলি হচ্ছে স্বরবর্ণ। চলে এলাম এর পরের পৃষ্ঠায়। এখানে আমরা পড়ে নেব ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গের জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্তন্য, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, র, ল, ব, তালবস্য, পেটকাটা মূর্ধন্যস, দন্তস্য, হ, ডয় শূন্য র, ঢয় শূন্য র, অন্তস্থ, খণ্ডত্ব, অনুস্বার, বিসর্গ এবং চন্দ্রবিন্দু চান। এই যে বর্ণগুলি আমরা পড়লাম, এগুলিকে বলা হয় ব্যঞ্জন বর্ণ। ব্যঞ্জন বর্ণ নিজে নিজে উচ্চারিত হতে পারে না, এদের উচ্চারণ করার জন্য স্বরবর্ণের সাহায্য নিতে হয়। যেমন আমরা যখন বললাম ক, ক বলার সময় দেখো আমরা এইভাবে বললাম ক, মানে ক বলার সময় আমরা কয়ের সঙ্গে সঙ্গে অকেও বললাম। এভাবে বাকি বর্ণগুলোও তোমরা যখন উচ্চারিত উচ্চারণ করবে তোমরা দেখতে পাবে এগুলির সঙ্গে সঙ্গে একটি করে স্বরবর্ণের উচ্চারণ আসছে, তাই এগুলি একা একা উচ্চারিত হতে পারে না, এদের বলা হয় ব্যঞ্জন বর্ণ। এরপরে দেখো তোমাদের একটি ছবি দেওয়া আছে, যেখানে একটি টেবিলের উপর একটি ফুলদানি রাখা আছে এবং এই ফুলদানিটি তোমাদের নিজেদের পছন্দ মতো রং করে নিতে হবে। আমি এখানে তোমাদের সুবিধার জন্য একটি রং করে দেখালাম, তোমরা তোমাদের পছন্দের মতো যে কোনো রং দিয়ে এই ছবিটি করে নিতে পারো। এখানে লেখা আছে দেখো, অ আ, ছোট খোকা বলে অ আ, শেখেনি সে কথা কওয়া। অ আ, ছোট খোকা বলে অ আ, শেখেনি সে কথা কওয়া। চলে এলাম পরের পৃষ্ঠায়। এখানে তোমাদের জন্য একটা মজার খেলা আছে। এই ছবি দেখে তোমাদের বলতে হবে কোনটি সোজা এবং কোনটি বাঁকা, কোনটি বেশি কম, কোনটি ছোট বড়, কোনটা লম্বা খাটো এবং কোনটি হালকা এবং ভারী। প্রথম ছবিতে আমরা দেখতে পাচ্ছি একটি লাঠি আছে এবং একটি হুক আছে। বলো তো এখানে কোনটি সোজা এবং কোনটি বাঁকা? তোমরা নিশ্চয়ই বলবে এই লাঠিটি হচ্ছে সোজা এবং এই হুকটি হচ্ছে বাঁকা। দ্বিতীয় ছবিতে আছে এক, দুই, তিন, চার, পাঁচটি ছবি এবং পাশে আছে এক, দুই, তিনটি ছবি। তাহলে তোমরা বুঝতেই পারছো যে প্রথম যেই ছবিতে পাঁচটি পাখি রয়েছে এগুলি বেশি এবং পরের যে ছবিতে তিনটি পাখি রয়েছে এগুলি কম। এর পরের ছবিতে আছে একটি খরগোশ এবং একটি হাতির ছবি। বলো তো খরগোশ বড় না হাতি বড়? তোমরা নিশ্চয়ই বলবে হাতি বড়, ঠিক বলেছ। এবার বলো তো কোনটি ভারী এবং কোনটি হালকা? এখানে খরগোশ হালকা এবং হাতি ভারী।
এখানে রয়েছে দুটি গাছের ছবি, যার মধ্যে একটি খাটো এবং একটি লম্বা। বাঁ পাশেরটি খাটো এবং ডান পাশেরটি লম্বা। এর পরের ছবিতে রয়েছে দুইজনের ছবি, যার মধ্যে একজন তুলছে একটি ভারী পাথর এবং অন্যজন একটি ছোট্ট পাথর নিয়ে ছুটছে। বলো তো এখানে কোন পাথরটি ভারী এবং কোন পাথরটি হালকা? এখানে ছেলেটি যেই পাথরটি বইছে সেটি হচ্ছে ভারী এবং মেয়েটি যেই পাথরটি বয়ে বয়ে নিয়ে যাচ্ছে সেটি হচ্ছে হালকা। এবারে তোমাদের একটা মজার খেলা খেলতে হবে। দেখো এখানে কিছু সংখ্যা আছে, সংখ্যাগুলো তোমাদের হাতের আঙুলের সাহায্যে গুনে দেখিয়েছে এক, দুই, তিন, চার, পাঁচ। এবং ডান পাশে রয়েছে কিছু জিনিসের ছবি, যার মধ্যে রয়েছে ফল, ফড়িং, শেয়াল, ফুল এবং মাছ। এগুলির সংখ্যার সাথে তোমাদের হাতের সংখ্যার মিল করতে হবে। প্রথমে দেখো এক আছে, বলো তো এখানে কোনটি একটা রয়েছে? আপেল রয়েছে নাকি ফড়িং রয়েছে নাকি শেয়াল নাকি ফুল নাকি মাছ রয়েছে একটা? এখানে একটি শেয়াল রয়েছে। বলো তো এখানে কোনটি দুটো রয়েছে? এখানে দুটি ফল রয়েছে। এরপর বলো তো কোনটি তিনটেতে আছে? এটি করিয়ে দেওয়া আছে, তিনটি ফুল রয়েছে। চারটি আছে কোথায়? চারটি আছে ফড়িংয়ের ঘরে এবং পাঁচটি আছে মাছের ঘরে। এরপরে দেখো একটি সূর্যের ছবি আছে, কিছু বকের ছবি আছে, কিছু বেড়ালের ছবি আছে, গরুর ছবি আছে এবং কিছু বাচ্চার ছবি আছে। এখানেও তোমাদের সংখ্যার সঙ্গে ছবির মিলন করাতে হবে। এখানে একের সঙ্গে কার মিলন হবে বলো? সূর্য, কারণ সূর্য রয়েছে একটি। দুইয়ের সঙ্গে কার মিলন হবে? দুইয়ের সঙ্গে হবে গরুর মিলন, কারণ এখানে দুটি গরুর ছবি রয়েছে। তিনের সঙ্গে হবে বিড়ালের মিলন, তিনটি বিড়াল রয়েছে। চারের সঙ্গে হবে মানুষজনদের মিলন, চারটি মানুষ রয়েছে। এবং পাঁচের সঙ্গে হবে পাখিদের মিলন, এখানে রয়েছে পাঁচটি পাখি। এরপরের পাতায় আমরা চলে এলাম। এখানে আছে এই যে ছবিগুলি তোমরা দেখতে পাচ্ছ, ছবিতে মোট কয়টি আছে তা জেনে তোমাদের এই সঠিক খোপ গোল করতে হবে। প্রথমে একটি করে দেওয়া আছে তোমাদের জন্য। এখানে প্রথম ছবিতে রয়েছে একটি গাছ, তুমি তোমরা একের ঘরে গোল করবে। এরপরে আছে কয়টি মশা, কয়টি মশা আমরা গুনে নিই চলো, এক দুই তিন চার পাঁচ, তাহলে তোমরা পাঁচের ঘরে গোল করবে। এরপরে আছে দুটি কলা, তোমরা দুইয়ের ঘরে গোল করবে। তারপর আছে একটি তারার ছবি, তোমরা একের ঘরে গোল করবে। এরপর আছে চারটি পাখির ছবি, তোমরা চারটের ঘরে গোল করবে। এরপর আছে তিনটি পাতার ছবি, তোমরা তিনের ঘরে গোল করবে। এরপর আমরা উনিশ নম্বর পাতায় চলে এলাম। এখানে এই ছবিতে তোমরা কি কি দেখতে পাচ্ছ সেই সম্পর্কে আলোচনা করবে। দেখো এখানে ছবিতে আমরা দেখতে পাচ্ছি একটি বট গাছ রয়েছে, যার কাছে একটি সিঁড়ি টাঙানো আছে। তারপরে রয়েছে কিছু বাচ্চারা, কেউ খেলছে ফুটবল এবং একটি বাচ্চা মেয়েকে আমরা দেখতে পাচ্ছি বই পড়ছে। পাশে রয়েছে একটি কল এবং তার পাশে রয়েছে একটি পুকুর, যেখানে ফুল ফুটে আছে, পদ্ম ফুল, এবং রয়েছে একটি বক এবং দূরে দেখা যাচ্ছে কিছু জঙ্গল। এবার আমরা নিচে চলে আসবো। এই ছবি থেকে আমরা কিছু শব্দ খুঁজে পেয়েছি, সেগুলো সম্পর্কে আমরা পড়ে নেব। প্রথমে রয়েছে একটি বকের ছবি, ব ক বক, ব ক বক। এরপর রয়েছে একটি কলের ছবি, ক ল কল, ক ল কল। তার পাশে রয়েছে একটি বলের ছবি, ব ল বল।
ব দন্তন্য বন, ব দন্তন্য বন, ব হস্যই বই, ম হস্যই মই। তাহলে এখান থেকে আমরা কিছু বর্ণ খুঁজে পেলাম, ব, ক, ল, ন, হস্যই এবং ম। এগুলো দিয়ে আমরা কিছু শব্দ চিনে নেব। ক ল কল, ব ল বল, ন ল নল, ক ম কম, ক ম ল কমল, দন্তন্য ক ল নকল, ব হস্যই বই, ম হস্যই মই, ক হস্যই কই, ক ম ল কমল, ম ল ম মলম, ব দন্তন্য বন, ম দন্তন্য মন, ব দন্তন্য ব দন্তন্য বন বন, ম ল ম ল মলমল, ক ল ক ল কল কল।
তাহলে আজকের ভিডিওতে আমরা এই পর্যন্তই পড়লাম। পরবর্তী ভিডিওতে আমরা পরের আরও দশটি পৃষ্ঠা আলোচনা করে নেব। তার জন্য তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটি যদি তোমাদের পছন্দ হয়ে থাকে ভিডিওটিকে একটি লাইক করে দিও। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।